তুই কিতা লাগাইছস, হোসেন?
আমার কলজাটা দিও।
তুই কিতা আমার কলজা নিতে গেলে এখন?
এ বড় হইছে, হে একলা কথা খাইতো। ঠেঙ্গো খাইতো, কলজা খাইতো, তারে ফিটিলিমু।
তোরা কে রে তুই, মা? চিনিস আমাকে? তুই মারা চিনিস আমাকে?
Freaky girl under the sheets. But you love when things start slowing down. I know you got me, baby.
चलिए शुरू करते हैं।
তো ভালা লাগছে, কুরবানির সময় তো চলে এসেছে। আমরা কি সাত ভাই বড্ড ভালা? আমরা তো কুরবানি দিব সাত ভাই মিল্লা। সময় এসেছে তো কুরবানি দিতে। আমান গরু কুরবানি দিব, কি ভালা লাগছে, মনে শান্তি আর শান্তি, শুধু শান্তি। আমরা বড্ড বড় গরু দিব রে এইবার করে। বড্ড ভালা লাগছে এবার কুরবানিটা দিব।
ভাই, আমি গাঁও এলান দিয়েছি।
ও তুই হইছে কত বালা, তার বুদ্ধি আছে, তোর মাথাত বুদ্ধি আছে। আর ও যেন আরো একটা, ইয়ে তো গর্দভ একবার জিমাই মুরগি, তোর বুদ্ধি আছে, বুদ্ধি আছে। তুই তো একটা কামের কাম করছিস, তুই আমার
ওরে ভাই, কিতা হইছে? এটা আসা নেই। কুরবানি গরু কিনছি, নাস্তা গাঁও জানান লাগেনি।
ওই দে, এর দুই আঙ্গুল বেশি বুঝে। মানুষ শুনতই তো। মানুষ শুনলে নি কি হইবে? ওই কথা লইব নি, ও যেন দিয়ে তারে দেখি বেতন তো। আমরা সাত ভাই দিলাম, এক ভাই যে লন্ডন থাকে, টেকা পাঠাই লিছে। আর আরো একজন সিলে যে বোতল তুকাই, ওই টেকা পাঠাই দিলাইছে বে। আর আরো একজন চা বেচে, ওই টেকা দিলাইছে। আর আরো একজন ওই কাপড় সিলে, ওই টেকা দিলাইছে। আর তুই অন্য প্রিয় একটা করো। তুই থাকবো, আর আমরা যাইরাম কি, মানুষ দেখুন, উনাইন লাগবো। যা তুই ও ভাই, ও ভাই দিকে কইস, দিকে কইস। ও ভাই, এরে আমরা আমান গরু একটা কুরবানি দিলাম, দোয়া কইরো আমরার লাগি। ও দোয়া কইরো। ভাই, আমরার লাগি দোয়া কইরো, আমরা আমান গরু কুরবানি দিলাম, বুঝছো নি? দোয়া কইরো, দোয়া কইরো।
গরু কুরবানি দিলাম। ও চাচি। দেখো তারা কিতা লাগাইছে, গরু লইছে না, এখন তারা রাস্তা গার কইলা। বাজে মানছি সিসি দিব।
তো টেকা দিছি, আমার তিনটা ঠেং দরকার।
তুই তো একলা কুরবানি দিলা, আমি কত কষ্ট হইলে ময়দা আনছি, রুটি খাইতাম ঈদের সময়, কিতা লাগাইছ তুই?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তুই কিতা লাগাইছ, হোসেন?
আমার কলজাটা দিও।
তুই কিতা আমার কলজা নিতে কিনে এখন? গরু কলজা কইতে। এ কলজা আমি খাইতাম জানে চাইছে আমার এক বছর ধরে আমার জানে যে কুরবানি লাগি পয়সা আসছি। মানে এ বলে কলজা হইতো,
তুমি টেঙ্গা খাইতে কলজা খাইতে নি, কিতা মনে করছো?
কত কষ্ট করে আমি কুরবানি দিলাম, আমার তো কথা নবদান আছে। যা তোরা আগে দিয়ে কুরবানি।
ওই সে একলা কথা খাইতো। টেঙ্গা খাইতো, কলজা খাইতো, তারে ফিটিলিমু।
চিনিস আমাকে? তুই মারা চিনিস আমাকে?
ভাই, তুমি তোমার ফিটিলিও, আমার খালি আগের ঠেং খানতা দিলাইলো।
ও বেটা, তুই তো ঠেং লইয়া আসত। হে, এই যে টেকা লইয়া যার কি? তুই এই সময় দেখস না। তুই তো ঠেং লইয়া আসত। এটা আমার কলজা নিচে কি?
তোর
কিতা লাগাইছে সকলতে, তারা দুইগু এক মতনে, আমারে দিত না লাগে কুন্তা। যা বড্ড বড় আমার টেকা আছে তো, আমারে সবটা টেকা দিলাইছে। আমি বলকে টেকা দিগা কুরবানি দিম না, চিনে না তো কি আমারে। আমি যে খেরুয়ালের বড় খেরুয়াল, দেখবো না কিতা করি। কুরবানি আমি একলাও দিলাইরাম, বাবা। দেখায় দেখা খাইলাম তোমারে।
video ta sudu binotoner jonno, jodi bhalo lage subscribe korben ebong bondhu bandhobder kache share kore diben. Etokkon thakar jonno dhonnobad.